বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো লিওনেল Messi এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে। দুইজনের পায়েই যেন জাদু আছে। বয়স বাড়লেও মাঠে নামলে এখনও আলো ছড়ান দুই সর্বকালের অন্যতম সেরা ফুটবলার। শনিবার রাতে ফের বিশ্বের দুই প্রান্তে দুই মহারথীর পায়ের জাদু সাক্ষী রইল। একদিকে ইন্টার মায়ামির হয়ে হ্যাটট্রিক করে গোল্ডেন বুট পকেটে পুরে ফেললেন Messi, অন্যদিকে Ronaldo কেরিয়ারের 949তম গোলটিও করে গেলেন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটাকে ভাইরাল করে দাও শেয়ার করে। শনিবার মেজর লিগ সকারের এসএফসির বিপক্ষে অনবদ্য হ্যাটট্রিক করে Messi. ম্যাচে 34 মিনিটে আলভারেজ পাস পেয়ে বক্সের বাইরে থেকে বাঁ পায়ে দারুণ শটে গোল করেন Messi. যদিও এরপর অল্প সময়ে আরও দুটি গোল করে 2-1 গোলে এগিয়ে যায় ন্যাশভিল। 63 মিনিটে পেনাল্টি থেকে গোল করে ম্যাচে সমতা ফেরান Messi. 81 মিনিটে বাঁ পায়ের ঘূর্ণিতে অনবদ্য হ্যাটট্রিক পূর্ণ করলেন লিও। লিগের শেষ দিনের ম্যাচে মাঠে নামার আগে মেসির গোল ছিল 26টি, এই ম্যাচে হ্যাটট্রিক করে ফেললেন। এই তো গেল মেসির কথা। Ronaldo সৌদিতে তার চমকপ্রদ গোলটি করেছেন। 40 বছর বয়সে যে ক্ষিপ্রতার সঙ্গে যে বিশ্বমানের গোলটি করেন তিনি, তা সমর্থকদের মনে গেঁথে থাকার মতো। এদিন ম্যাচে প্রথমে পেনাল্টি ম্যাচের 59 মিনিটে একটি পেনাল্টি মিস করেছেন CR7, কিন্তু পরের মিনিটে বক্সের বাইরে থেকে একটা দূরপাল্লার শটে অনবদ্য গোল করে সেই গোলের মিসের হতাশা ভুলিয়ে দিলেন তিনি। ম্যাচটি তার দল জিতেছে 5-1 গোলে। এটি রোনাল্ডোর কেরিয়ারে 949তম গোল। দ্রুত হাজারের জাদুর সংখ্যায় এগোচ্ছেন তিনি, খুব শীঘ্রই হাজারও করে ফেলবেন। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।